কথাগুলো এইরকম যে কথাগুলো এরকম, দেশটাকে নিয়ে আমরা কিছু ভাবছি। কারণ হলো ছাত্র জনতা যখন দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, তাদের সেই আকাঙ্ক্ষা আমরা ঘটাতে চেয়েছিলাম এবং প্রতিফলন দেখতে চেয়েছিলাম। সেই জিনিসগুলো আমরা যেমন এখনো দেখতে পাইনি। তবে বড় কথা হলো এরকম যে হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু কিন্তু রাষ্ট্রপতি কিভাবে বহাল থাকে সেই জিনিসটা আমার মাথায় বোধগম্য আসতেছে না। আমরা হলো দেখতে চাই যে এই ফ্যাসিস্ট সরকার যেভাবে পালিয়ে গেছে, তো রাষ্ট্রপতিকে আমরা ঠিক ওইভাবেই আমরা পদত্যাগ করাবো কিংবা অপসারণ করব। কিন্তু এর রাষ্ট্রপতির যদি মর্যাদা থাকে তাহলে আমরা বুঝতে পারবো সে নিজের থেকেই পদত্যাগ করবে। কারণ হলো আওয়ামী লীগ সরকার এর রাষ্ট্রপতি, সে যেন আমাদের দেশে একটা অরাজকতা সৃষ্টি করবে না, সেটাই আমাদের কোনো বিশ্বাস নাই। আমরা বলতে চাই যে আমাদের দেশকে আমরা সুশৃঙ্খল ভাবে রাখতে চাই এবং আমাদের দেশটাকে আমরা সেই স্বাধীন এর মর্যাদা দিয়ে আমাদের জনগণকে আমরা রাখতে চাই। সেই জিনিসগুলা আমরা এখনো পাচ্ছি না। তবে কোন কারণে পাচ্ছি না সেটা আমরা বুঝতে চাই না। আমরা বুঝতে চাই রাষ্ট্রপতিকে অপসারণের মাধ্যমে আমরা বুঝতে চাই দেশ পুরোভাবেই স্বাধীন হয়েছে। স্বাধীন যে এখন আদা হয়েছে আমরা বুঝতে পারছি। কারণ হলো রাষ্ট্রপতির যে কথাবার্তা, এই কথাবার্তার কোনো সত্যতা আমরা পাই নাই এখনো। কারণ যখন সে দেশকে এগিয়ে নেওয়ার সময় সে একটা কথা বলে দিল, আমরা আমিও শুনেছি শেখ হাসিনা পদত্যাগ করছে, কিন্তু আমার কাছে কোনো দালিলিক কোনো প্রমাণ নাই। এই কথাটি জঘন্য মিথ্যা কথা এবং হাসিনার দালালগিরি করার জন্যই সে রাষ্ট্রপতি এখনো বেঁচে আছে। তাহলে আমরা বুঝবো এই রাষ্ট্রপতিকে সরানো না পর্যন্ত আমাদের দেশটা যে কোনো স্থিতিশীল ফিরে ফিরে আসবে সেটাও আমরা বুঝতে চাইব। আমাদের যেহেতু আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতার স্বাদ যেহেতু পাইতে শুরু করব, তো এখানে তো রাষ্ট্রপতি এই আওয়ামী লীগের রাষ্ট্রপতি থাকা চলবে না। আমাদেরকে বুঝতে হবে আমরা যেন এই দেশটাকে সুশৃঙ্খলভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক আছে, ধন্যবাদ, রেখে দিলাম।